নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো শাকিব খানের Barbaad সিনেমাটা নিয়ে। তো শাকিব খানের Barbaad সিনেমাটা এক সপ্তাহের শেষে কত কালেকশন করেছে সেই বিষয়ে একটা ডেটা প্রডিউসার ফিগার থেকে চলে এসেছে, সেটা নিয়ে এখন আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো, আপনারা চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো দেখুন, আমি সম্ভবত যে কালেকশানটা বলেছিলাম সেই কালেকশানটা এসেছে একটু কম বেশি। তো আমি একটু কমই বলেছিলাম কালেকশানটা, তার থেকে একটু বেশি কালেকশান এসেছে। তো যদি কেউ কারো মনে হয় যে আমি মিথ্যে বলছি, তো আমাকে যারা ফলো করেন তারা অবশ্যই গিয়ে সপ্তম দিনে যে কালেকশানটা আমি বলেছিলাম, মানে প্রতিদিন দেখবেন ডে বাই ডে কালেকশান বলছিলাম, সপ্তম দিনে যে কালেকশানটা বলেছিলাম Barbaad নিয়ে, সেটা গিয়ে চেক আউট করুন। আমি দেখবেন সেখানে বলে দিয়েছিলাম ছবিটা 27 কোটি প্লাস কিন্তু ওভারঅল কালেকশান করেছে, সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্স মিলিয়ে। সেটাই কিন্তু অ্যাকচুয়ালি একটা প্রডিউসার ফিগার কিন্তু সেরকমই একটা আপডেট দিচ্ছে। এবার দেখুন, অনেকে আবার বলছেন প্রডিউসার ফিগার নাকি ট্যাক্স ফ্যাক্স কম দেওয়ার কারণে, এর কারণে হয়তো প্রডিউসার ফিগার একটু কম দেখিয়ে কালেকশন বলছে। সেটা বললেও বলতে পারে, সেটা তাদের ব্যাপার পার্সোনালি, কিন্তু এটুকু শিওর যে ছবিটা প্রডিউসার ফিগার যে কালেকশানটা বলছে সেটা সঠিক, কারণ আমরাও সেটাই প্রেডিক্ট করেছিলাম এবং আমরা করেছি বলে বলছি না, কারণ আমরা যে হিসেব নিকেশগুলো করে যেটা বলছিলাম সেটা তো আমাদের মনে হচ্ছিলো না ছবিটা 27 কোটি প্লাস কালেকশন হতে পারে, এবং প্রডিউসার ফিগার কিন্তু এক সপ্তাহ শেষে সেই কালেকশানটা দিয়েছে, সেটা দেখে খুশি লাগছে। তো ফাইনালি ছবিটার কালেকশন কত হয়েছে না, ফাইনালি ছবিটার কালেকশন হয়েছে 27 কোটি 54 লক্ষ টাকা। 27 কোটি 54 লক্ষ টাকা ছবিটার ফার্স্ট ডে কালেকশন হয়েছে। এটা সত্যিই দারুণ একটা ব্যাপার এবং সত্যি দেখে খুব ভালো লাগছে। এবার সত্যি কথা বলতে আমার কিন্তু কালেকশানটা নিয়ে আমি খুব খুশি, কারণ আমি যে কালেকশানটা বলেছিলাম সেই কালেকশানটা মোটামুটি আন্দাজ হলেও সঠিক হয়েছে কিছুটা, তো যেটা দেখে সত্যি ভালো লাগছে। এবং আজকে আমি বলেছিলাম ছবিটা 8 দিনের শেষে 30 কোটি প্লাস কালেকশান করেছে, সেটাও মোটামুটি আশা করি যদি কোনো দিন প্রডিউসার ফিগার রিপোর্ট বেরোয় তো আশা করি কালেকশানটা সঠিক বেরোবে। তো কালেকশানটা যতটা পারি অথেন্টিক দেওয়ার চেষ্টা করি, কিন্তু তারপরেও আপনারা অনেকেই বলেন ফেক কালেকশান দিচ্ছি। ফেক কালেকশান আমি কখনোই দিই না এবং চেষ্টা করি যতটা পারি অথেন্টিকভাবে ভিডিও বানানোর। বাট একটা কথা বলি, কিছু কিছু জায়গায় আমার ভুল ত্রুটি অবশ্যই প্রচুর রয়েছে, আমি বুঝতে পারি, বাট সেগুলো আমার কাছে সময়ের অভাবে আমি সেগুলোকে ঠিক করতে পারছি না। এবার দেখুন, চেষ্টা তো করছি সব কিছু, হয়তো আমার কথা বলার ধরনটাও হয়তো সেরকম খুব একটা ভালো না, যেটা দেখে হয়তো আমাদের বিশাল কিছু পছন্দও নাও হতে পারে, বাট চেষ্টাটা আমি করছি। তো আপনারা সাথে থাকলে হয়তো আরও ভালোভাবে আমি চেষ্টা করব। তো আজকের ভিডিও এটুকুই। তো এই বিষয়টা নিয়ে তোমাদের কি মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।